স্নান করে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। তো চলো, কোথায় বেরোবো তোমাদের বেরিয়েই বলবো। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপরে বেরোবো। চলো। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো রেডি হয়ে নিই তাড়াতাড়ি। জিঞ্জার দাঁড়াও বাবা, আসছি, দাঁড়াও। গরম ভাত নেমে গেছে, ওকে এখন খেতে দেবো। ওর ব্রেকফাস্ট করায়ে আমরা একটু ব্রেকফাস্ট করব, ওই সেদ্ধ ভাতই খেয়ে নেব, নিয়ে বেরিয়ে যাব। তারপরে এসে রান্না টান্না হবে ঘুরে এসে। তো চলো ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। ও গিয়ে রান্নাঘরে বসে রয়েছে, জানালার ধারে ভিউ দেখছে। এক্ষুনি আদর করে দিয়ে আসলাম আমি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে দেখো সোনাটা আমার কখন থেকে এসে বসে আছে, ভাত খাবে তারপরে ও বেরোবে। এই দেখো গুড বয় হয়ে গেছে আজকে, খুব ভালো হয়েছে সোনা, দারুণ কথা শোনে বাবা সোনাটা। ই বাবা, এত জোরে শব্দ হয়, হ্যাঁ কি সুন্দর দেখো বসে রয়েছে। বাবা খাবে তুমি? বলে বাবা সোনাটা সোনাটা, বন্ধুদের বলো মর্নিং মর্নিং। ভিউ দেখছে বন্ধুরা, এই দেখো ভিউ দেখছে, দেখো কলার গাছ দেখছে। এই যে রোদ ঝলমলে দিন আজকে। খাবে, ওকে এখন খেতে দিতে হবে তাড়াতাড়ি। যাবো ভেবে রেডি হয়েছি, এই দেখো জিঞ্জার বাবুকে গাড়িতে উঠে বসে রয়েছে। এখন ওকে নিয়ে এসে রেখে যেতে হবে, তো মন খারাপ হয়ে যাবে ওর। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি পরে গিয়ে বলছি। চলো রেডি হয়ে গেছি, এখন জিঞ্জার বাবুকে নিয়ে আসতে হবে। গাড়িতে উঠে গিয়ে আগেই বসে রয়েছে। হেভি চালাক, সব বুঝতে পেরে যায়। মন খারাপ করে বসে রয়েছিল এতক্ষণ ধরে। ভাত টাত খাওয়া হয়ে গেছে ওর, আমরাও খেয়ে নিলাম। ওর গরম ভাত খাওয়া হয়ে গেল, আমাদেরও আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নিলাম, ডাল ছিল কালকের। তো চলো এসে আবার রান্নাবাড়ি হবে। দেখো জিঞ্জার বাবু কোলে করে নিয়ে আসতে হচ্ছে, যাবে। এই দেখো, চলো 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 ঘরে যাও বাবা। তাও এটা খুলে ব্যাগটা রেখে দিই।
চলো, এরকম ড্রেস পরে নিয়েছি বন্ধুরা, এখন বেরোবো। দেখেছি কি রোদ্রু উঠেছে, রোদ্রু ঝলমল একদম বাইরে, রোদ ঝলমল একদম। আকাশটা দেখো কি সুন্দর। আমাদের এইখানে নার্সারি স্কুল রয়েছে, সব বাচ্চারা যাচ্ছে স্কুলে। প্রচণ্ড রোদ আর একদম আকাশটা দেখো তুলা ছেঁড়ার মতো আকাশ হয়ে গেছে। চলো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম। চলো কি কি কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব, যেখানে যাচ্ছি সেইখানে গিয়ে। চলো স্যার নিয়ে যাচ্ছে গাড়ি, চলো। প্রচণ্ড গরম আজ, রোদ্র উঠে গেছে, কিন্তু গাড়িতে তো গরম লাগবে না, এসি রয়েছে। বাইরে প্রচণ্ড গরম, ভীষণ রোদ্র উঠেছে। এরকম মেলা এখানে বসে, জমজমাট মেলা একদম। ফিরতি রথের মেলা হবে, তারপরে মেলা ভেঙে যাবে। দারুণ রথটাও এখানে রয়েছে, একটু দর্শন করা হয়ে গেল।
এক্সেলেন্ট লাগে, এত বড় না, দেখতে খুব ভালো লাগে দূর থেকে। আর আকাশটা দেখো আজ এত সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে। আকাশ দেখে মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস, মা এবার আসবেন, তাই না বন্ধুরা? খুব সুন্দর লাগছে দেখতে, শরতের আকাশের মতো মনে হচ্ছে, তাই না? চলে এসেছি বন্ধুরা, এইখানে আমাদের গাড়ির কাজ রয়েছে। এই দেখো জায়গাটা খুব। স্যার অফিসে গেল, আমরা এসেছি কি জন্যে বলো তো? এইখানে মান্থলি করার জন্যে টোল ট্যাক্সের, তার জন্যে এসেছি। তো জায়গাটা দেখো খুব সুন্দর, চারদিকে একদম গাছপালা লাগানো, দারুণ সবুজে ঘেরা গাছ, খুব সুন্দর। আমি আর নামবো না গাড়ি থেকে। দেখো ফুলের গাছগুলো আছে লাগানো, খুব সুন্দর। এদিকে আছে একটা দেখো সাদা চাইনিজ টগর না কি বলে সেটা, এই দেখো দারুণ লাগছে দেখতে। অনেক রোদ্রু, আর নামবো না গাড়ি থেকে, তোমাদের দেখে দিলাম, আর নামবো না। স্যার গেছে অফিসে, আমি বসে রই গাড়ির মধ্যেই বসে থাকি। ভীষণ রোদ্রু, বাইরে বেরোতে ইচ্ছে করছে না, প্রচণ্ড রোদ্রু উঠেছে। স্যার কাজ সেরে চলে আসবে, এরপরে কোথায় যাব তোমাদের সাথে করে নিয়ে যাব, চলো দেখতে থাকো। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার এখান থেকে আমরা রওনা দেব। চলো, কমপ্লিট না কাজ? আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আমাদের কাজ কমপ্লিট। চলো।
কোনটা ইয়ে আছে গো?
তোমার ওই সাইডেই আছে। এইখানটায় দেখো বাজার করার জন্য এলাম। চারদিকে পরিবেশটা দেখো, বেশ বাজার এখানে মেলে, সব কিছু বাজার পাওয়া যায়, কিন্তু এখনো বাজার বসেনি, আর একটু পরে বাজার বসবে। ঘুরে এলো, মাছ নিতে চেয়েছিলাম, ইলিশ মাছ, তো এখানে আর মাছ নেওয়া যাবে না। এখন দেখি অন্য বাজারে যাব। এইখানে যে দোকান থেকে আমরা মিষ্টি নিই খুব ভালো, ওই দোকানে স্যার গেল মিষ্টি আর দই আনতে। টক দই নেবো এখানে, মিষ্টি দই রয়েছে, কালকেই নিয়ে গেছি, কিন্তু টক দইটা নেই, টক দই নেওয়ার জন্য স্যার গেছে। দেখো এখানে কৃষ্ণচূড়া গাছগুলো দেখো বন্ধুরা, এত সুন্দর না, এখনো ফুল আসেনি, খুব সুন্দর। স্যারের নেওয়া হয়ে গেছে, আসছে এবার। এইখানটায় দেখো অনেক বড় মেলা বসে রথের, আর আমাদের বাড়ির কাছেও হয়, ওইটা আমাদের বাড়ির সঙ্গে প্রায় লাগোয়া। আর এটা বাইরে, আমরা এসেছি এদিকটায়। দেখো এইখানে একদম কাছে নাগরদোলা আর ব্রেক ডান্স, আচ্ছা একদম কাছে। মেলার দিন প্রচুর ভিড় হয়, আর বিকেলবেলাতেও হয়, এখন তো বন্ধ আছে। রথের মেলার সব নাগরদোলা, ব্রেক ডান্স রাস্তার সঙ্গে লাগোয়া এইগুলো বসেছে, একদম রাস্তার মনে হচ্ছে ধার দিয়ে ঘেঁষে যাওয়া যায় গাড়ি নিয়ে এরকম। তো আমরা এখন বাড়ি ফিরছি বন্ধুরা, চলো। স্যার গেছে মাছ আনতে, মাছ নিয়ে এলেই বেরিয়ে পড়বো, এখনও আসছে না, কেটে টেটে নেবে তো। আমি আর নামলাম না, প্রচণ্ড রোদ্রু। আমি বলছি তুমি গিয়ে নিয়ে এসো, ভালো মাছ পেলে নেবে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কি মাছ নিচ্ছে। তবে ইলিশ মাছ এখানে পাওয়া যাবে না, ঘুরে এলাম, যেখানে আনতে গিয়েছিলাম ওইখানে দোকান বসতে এখনও 2 ঘন্টা লেট রয়েছে, তাই আমরা বাড়িতে ফিরছি। বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ি রয়েছে, তো চলো এরপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আবার এসে দাঁড়ালাম আর এক জায়গায়, তোমাদের দেখাচ্ছি। দেখি এইখানে চায়ের স্টলে এসেছি, চা খাবো না আইসক্রিম খাবো দেখি। দেখো কোথায় স্যার গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো চায়ের স্টলে স্যার গেছে, চা অর্ডার দিয়েছে। আইসক্রিম আর খাবো না, আইসক্রিম ভালো নেই, যেটা আমরা খাই সেটা নেই। তো ভাবছি গাড়িতে বসেই খাবো। স্যার ডাকছে, বলছে নিচে বেরিয়ে এসো, বাইরে খুব সুন্দর ঠান্ডা আছে, হাওয়া বইছে। তো প্রথমে ভাবলাম গাড়িতেই খাবো, আবার ভাবছি না বেরিয়েই যাই, বেরিয়ে বসেই খাবো। আর দেখো এখানকার দোকানপাটগুলো সেজে উঠেছে। আর এই দেখো মাটির ভাঁড়ের চা আর বিস্কিট। তারপরে এই দেখো আবার একটা ট্রেন দেখতে পেলাম। প্রথমে একটা দেখেছিলাম, আবার একটা, দুটো ট্রেন দেখতে পেলাম আজ। আর এই দেখো এইটা চা বাগান আমাদের বাড়ির পাশে, দেখাতে পারলাম না বন্ধুরা, মানে গাড়ির ভেতর থেকে বলছি তো, গাড়ি চলছে, দারুণ চা পাতাও তুলছে, অনেক মানুষ, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো আমাদের বাড়ির পাশে যে মেলা হয় রথের, সেই মেলার জায়গা এটা, একদম প্রচণ্ড মেলা হয় এইটা। এই দেখো এখন বন্ধ রয়েছে, এই যে বিকেলবেলা থেকে চালু হবে মেলা, একদম রাত্রি 10টা, 10:30, 11টা পর্যন্ত একদম সব শব্দ যায় আর কি বাড়িতে মেলার। তো চলো এই যে আমাদের এই রথ এখানে নিয়ে এসে রেখেছে বাড়ির পাশে।
এইবার ঘরে চলে এসেছি বন্ধুরা, দেখো কীরকম প্যাকড হয়ে গেছি, হাতে বাজার, ব্যাগ, জলের বোতল সব রয়েছে। চলো চলো ভেতরে গিয়ে লাইট নেই। এই দেখো বন্ধুরা কী কী নিয়ে এসেছি, লেজ, এই টক দইয়ের নিয়ে এসেছি, আর এই নিয়ে এসেছি এটা চা দিয়ে মুড়ি দিয়ে মেখে সন্ধ্যাবেলা একটু খেতে ভালো লাগে। ব্যাস, আর মাছ নিয়ে এসেছি, তোমাদের মাছটাও দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই রাখবো, এর মধ্যে আর অন্য কিছু ঢুকিয়ে দিলে অনেক বড় হয়ে যাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। মাছটা দেখে দিচ্ছি, চলো। এই দেখো এই মাছ নিয়ে এসেছি, ধোয়া বাছা কিছুই হয়নি, একটু দেখিয়ে দিলাম জাস্ট, ধুয়ে বেছে নেব, তারপর রান্না আছে। তো আজ এই পর্যন্তই। এই দেখো সোনাটা আমার ঘুমিয়ে পড়েছিল, ডাকলাম তাই দেখো উঠে গেছে। এই দেখো, আর যাওয়ার সময় কীরকম করছিল, কোলে করে নিয়ে এসে স্যার রেখে গেল, রেগে আছে বন্ধুরা আমার সোনা। ওই শোনো, ওই শোনো, ওই তো আমরা এসেছি। ওরে বাবা, ওরে বাবা, রেগে গেছে, রেগে গেছে বন্ধুরা। তোমার জন্য নিয়ে এসেছি টক দই, বাবালি টক দই নিয়ে এসেছি। তো আমার আর জিঞ্জারের তরফ থেকে আজকের মতো তোমাদেরকে টাটা।